আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। তো আজকে ভাইয়ের জাদু বান্টনা কাটতেছি। দেখতে পাচ্ছেন এখানে কিছু আরবি সংখ্যা রয়েছে। এটা পাখি, পাখির মাধ্যমে আপনারা জানেন পুতুলের মাধ্যমে, পাখির মাধ্যমে বিভিন্ন তদবির করা হয়, মাছের মাধ্যমে করা হয়। তো এটা দিয়েছি সম্পূর্ণ হচ্ছে পাখির মাধ্যমে। এখানে লেখা রয়েছে জাদু বান্ডনা কাটার জন্য চালানি। যে রুগী, মূল রুগীর নাম হচ্ছে আলতা হোসেন। এখানে টোটাল লেখা রয়েছে নকশা সহকারে মোহাম্মদ আলতা হোসেন, পিতা চুনু মিয়া। তারপর রয়েছে মাতা মোসাম্মদ হাওয়ারুন নেসা। তার ছেলে রয়েছে ওমর আলী, আর এক ছেলের নাম আছে আলী হায়দার। তারপরে মেয়ের নাম রয়েছে আলিয়া বেগম। তারপরে রয়েছে রোকসানা বেগম, রোকসানা বেগম। তারপরে রয়েছে সিলেট বিয়ানীবাজার কসবা সেরাই গোষ্ঠী। ঠিক আছে, যাই হোক, এখানে হচ্ছে জাদুবান কাটার জন্য নকশাটা। এরপর রয়েছে অন্য একটি কাজ মহব্বতের জন্য। দেখতে পাচ্ছেন মিল মহব্বতের জন্য নকশা। মহব্বতের জন্য যে কাজগুলো এখানে লেখা রয়েছে আরবিতে এবং বাংলায় রয়েছে। তাসলিমা মা ঝর্ণা, পিতা সানাউল্লাহ, এর জন্য পাগল হোক ছেলে সৈকত, পিতা রবিউল আলম তপন, মা জেসমিন। এলো একটা গেল। তারপর রয়েছে আপনার বশীকরণ চালানি, এটা আমি চালান দিতেছি এখন। নিয়মকানুন লেখা রয়েছে, উল্টো পাশে নাম লিখতে হয়। তাসলিম আমার ঝর্ণা, এর জন্য পাগল হোক সৈকত, পিতা রবিউল, মা জেসমিন। ঠিক আছে, এটা হলো চালানি কাজে ব্যবহার হবে, আপনাদেরকে সরাসরি দেখাবো জিনিসগুলো। এরপর রয়েছে আপনার আরেকটি নকশা রয়েছে এখানে, উভয় পক্ষকে এক করার জন্য কিছু নকশা রয়েছে। নামগুলো উল্টো পাশে একই নাম। তাসলিমা মাতা ঝর্ণা এর জন্য পাগল হোক, ছেলে সৈকত, পিতা রবিউল আলম তপন, মা জেসমিন। এটা আরেকটা নকশা। এবারে আরেকটি নকশা রয়েছে, এটা সম্পূর্ণ আরবিতে, দেখতে পাচ্ছেন আরবিতে। পালানো ব্যক্তি হোক, যেখানে এটা যে নিয়ে আসার জন্য, দূরে থেকে নিয়ে আসার জন্য, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য একই নাম তাসলিমা মাতা হচ্ছে ঝর্ণা বেগম, এর জন্য বিবাহে রাজি হোক, পাগল হোক, ছেলে সৈকত, পিতা রবিউল আলম তপন, মা জেসমিন। এই হলো আজকের বশীকরণ এবং জাদু বান টোনার কাটার তদবির। দুইটি দেখালাম। যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান সুমন কবিরাজ নামের সাথে যোগাযোগ করবেন, এই নম্বরে যোগাযোগ করবেন zero one nine six eight double one double seven nine five. Suman Kabiraj. যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান মহাক্কেলের মাধ্যমে, অনেক মহাক্কেল রয়েছে আমার, তারা এই নম্বরে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। ব্যক্তিগত কাজের জন্য এই নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।